বোয়ালখালীত অনুষ্ঠিত অইতো যার হযরত শাহ সুফি খলিলুর রহমান শাহ আমিরি প্রকাশ খলিল শাহর পবিত্র খোশরোজ শরীফ।
নকলে মোতা তসওয়ার।
অনুষ্ঠান অইবো আগামী বাইশে কার্তিক অর্থাৎ নভেম্বরের সাত তারিখ দুই হাজার পঁচিশ শুক্রবার বোয়ালখালী উপজেলা কিতাবচর খলিল ভান্ডার দরবার শরীফত।
খবর নদী সাদা ভালো দিলে বিরিয়ানি ভালো লাগবে।
এই খোশরোজ শরীফ দরবারত আয়োজন করাই খতমে কোরআন, খতমে গাউসিয়া, মিলাদ ও সেমা মাহফিল। আওলাদগণের ফকতুন বিয়াক দরবারি ও ভক্তলরে যথাসময়ে উপস্থিত তাহিবাল্লাই অনুরোধ জানাই আওলাদে খলিল শাহ মোহাম্মদ আল হাসনাত শাহিন ও মোহাম্মদ আল হোসেন শাওন। C plus T V, Chattogram.